প্রিয় বন্ধুরা, নতুন একটি লং ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আশা করি আপনাদের থেকে অনেক ভালো লাগবে। এটা আমার পার্শ্ববর্তী গ্রামে ঘুরতে এলাম কিছু সময়ের জন্য। ভিতরগত রোড, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি আছে। এই সাইডে সিরিয়াল করা বাড়ি এবং অপোজিটে সামনে গেলে খাল আছে, বিশাল বড় খাল। তো বন্ধুরা, ভিতরগত রোড, বৃষ্টি, আবহাওয়া মেঘলা, পরিস্থিতি খুবই সুন্দর, পরিবেশ পরিবেশটা অনেক সুন্দর। যে দেখুন সিরিয়াল করা বাড়ি। তো অপোজিটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে অপোজিটে এটা হলো খাল, খালের পাশে ছোট ছোট ঘর, কাঠের ঘর, টিনের চাউনি, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। যদিও গ্রামটা ছোট, কিন্তু খুব ডিজাইনগুলো খুব সুন্দর গ্রামের। এগুলা শহরে খুব কমই দেখা যায়, গ্রাম অঞ্চলে এই কাঠের ঘরগুলা অনেক বেশি, সিরিয়াল করা বাড়ি। এক সময় এই জায়গাগুলা ছিল মরুভূমি, এখন সব বাড়ি, কোথাও কোনো ফাঁকা জায়গা নাই। অপোজিটে এটা বিশাল বড় এক খাল, এই খালের সাইডে দিয়ে রোডটা। পরিবেশ কিন্তু অনেক সুন্দর। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।